আমাদের কোনো বাচ্চা হচ্ছে না। কি? ও না, ভগবান, কিছু একটা মিরাকেল ঘটাও। আমাকে দত্তক নাও। সোনা, এই যে সার্টিফিকেট, চলো বাচ্চাটাকে দত্তক নিই প্লিজ। ঠিক আছে, ধন্যবাদ। আমরা বাচ্চা পেয়ে গেছি। উহু, উপস, আমি বড় হয়ে গেছি। ও আমাদের চোখের নিমেষেই বড় হয়ে গেল। তাই তো দেখছি, এখন থেকে আমরা একটা সুখী পরিবার। আমার কলেজে দেরি হয়ে গেছে। অবশ্যই সোনা, এই নাও তোমার লাঞ্চ, আর সাথে একটু কফিও নিয়ে যাও। আমার মেয়ের জন্য একদম ফ্রেশ ক্যাপুচিনো। গন্ধটা দারুণ। ধন্যবাদ, আমি তোমাদের খুব ভালোবাসি। টাটা। আজ আমার কলেজের প্রথম দিন, খুব নার্ভাস লাগছে।
Spioniro Golubiro.
Hello. ও না, এটা তো ব্রেইন রটদের কলেজ, আর আমি তো একদমই ওদের মতো নই।
Spioniro Golubiro.
হ্যালো নার্ড, তোমাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো বন্ধুরা। উপস, আমার লকার। এটা অন্যায়, আমার এই কলেজটা একদম পছন্দ না। সোনা, কি হয়েছে? চোখের জল মোছো আর মাকে বলো কি হয়েছে। আমায় খুব খারাপ দেখতে। না, এটা মিথ্যে। চিন্তা করো না সোনা, সৌন্দর্যই কিন্তু সবকিছু নয়। সোনা, তুমি যেখানে ছিলে সেখানেই চলে যাও, আমি তোমাদের আর বিরক্ত করব না। মা, আমি তোমার মতো সুন্দরী হতে চাই। আমার মতো? এক মিনিট, আমি এই জঘন্য মুখ নিয়ে থাকতে চাই না। এটা তোমার জন্য, এটা আমার জন্য। ওয়াও, সব ধাপগুলো কমপ্লিট করো, তাহলেই তুমি ব্যালেরিনা ক্যাপুচিনা হয়ে উঠবে। ধন্যবাদ মা। আমার মিষ্টি কুকুর। কি, তুমি বেড়াতে যেতে চাও? ঠিক আছে সোনা, আমার পিছনে পিছনে এসো। ও না, দাঁড়াও, ওখানের হ্যাচটা খোলা আছে। ও হ্যালো। ওপস, আমার কুকুর। সোনা, তুমি কিভাবে এই অন্ধকার আর ভয়ানক হ্যাচের মধ্যে একা থাকবে? এখানে এত অন্ধকার কেন? আমরা কিভাবে ওকে সাহায্য করতে পারি? ওখানে কি হচ্ছে? দারুণ জিনিস, জ্যাকপট। হায় ভগবান, এতে একটাও চিপস নেই। ও সসেজ। কপালটা সত্যিই ভালো, ভগবানকে ধন্যবাদ। তাই তো, সসেজ। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। অবশেষে আমি ডিনার পেয়ে গেছি। আমি পরে এটা ফেরত দিয়ে দেব। কেন? আমার বেচারা কুকুর। দেখো আমি কি এনেছি। এবার তোমার কুকুরকে ওখান থেকে টেনে বের করব। কুকুর, সসেজগুলো ধরো। Yum yum. ওটা একটা রোবোডগ, ও সসেজ খায় না। ও তাই তো, এটা তো ভেবে দেখিনি। তাহলেও কি খায়? ব্যাটারি। এটা আমি খেতে পারবো না। ভগবান, প্লিজ আমাকে সুস্বাদু কোনো খাবার পাঠাও। আমি তোমার থেকে ব্যাটারিগুলো ধার নিচ্ছি। কি? ও ভগবানকে ধন্যবাদ, আমার সসেজ ফিরে এসেছে। ইউ, এগুলো বেকার খেতে। এই তো, দারুণ। এবার আমরা কুকুরটাকে বের করব। ধরো বন্ধু। এই তো আমার রোবট ডগ। তুমি আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে। আমি কিভাবে তোমার এই ঋণ শোধ করব? তুমি আমার স্কিনটা সুন্দর করে দিতে পারবে? দেখো মুখে কত পিম্পল। আমার মাথায় একটা বুদ্ধি আছে। ওঠো আর একদম নড়বে না। আর কোনো পিম্পল নেই। এরকম স্কিন আমার আগে কখনো ছিল না। বাই। কি বাই মানে কি? তুমি ব্যালেরিনা ক্যাপুচিনা মেকআপের কথাটা তো ভুলেই গেছো। তো আমরা কাজটা কিভাবে করব? আচ্ছা বসো, আমাকে দেখতে দাও। এক সেকেন্ড, আমি আমার প্যালেটটা নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। আইলাইনার, লিপস্টিক সব হয়ে গেছে। আমায় খুব সুন্দর দেখাচ্ছে। তোমায় দারুণ লাগছে। তুমি খুব ভালো মেকআপ আর্টিস্ট সোনা। এবার আমাকে অনেকটা মায়ের মতোই দেখাচ্ছে। টাটা। মাম্মা মিয়া, এটা কি হয়ে গেল? এবার আমি কি করব? বেচারা, কি হয়েছে? তুমি কে? আমি ব্যালেরিনা ক্যাপুচিনা, মানে প্রায় অনেকটা। তুমি কি নিশ্চিত? তাতে কিছু যায় আসে না। কি হয়েছে জানতে চাও? একটা ভয়ঙ্কর জিনিস ঘটেছে। বুঝতে পেরেছি। কি ভয়ানক, একদম দুঃস্বপ্নের মতো। কি করা যায়? ও এক সেকেন্ড, এই তো মনে হচ্ছে আমি জানি কিভাবে তোমায় সাহায্য করতে হবে। নড়বে না। কি? আমি আর্টে A+ পেয়েছিলাম। আচ্ছা, এটা হয়ে গেছে। ওয়াও, এমনটা হবে কে ভেবেছিল? এটা কাজ করেছে। তোমায় অনেক ধন্যবাদ। তুমি আমার পাটা বাঁচালে আর সাথে সম্মানও। কিভাবে তোমার এই ঋণ শোধ করব? আমি জানি আমার কি লাগবে। তোমার মতো একটা কাপ। এক্ষুনি তোমায় একটা কাপ দিচ্ছি। আচ্ছা, তোমার পছন্দ হয়েছে তো? এটা অনেকটাই ছোট। ঠিক আছে, এই নাও তোমার জন্য বড় কাপ। ওয়াও, এটা একদম ঠিকঠাক। অনেক ধন্যবাদ। টাটা। টাটা সুন্দরী।
এটাকে এইভাবে বাম দিকে, ডান দিকে, আর তারপর ধুর, এবারও হলো না। আমার দ্বারা আর হবে না, সব শেষ হয়ে গেল। ও, কি হয়েছে মিস্টার ডেডপুল? আমি আমার সিগনেচার ডান্সটা ভুলে গেছি। ডেডপুলের সিগনেচার ডান্স আমার মনে আছে। চলো মিউজিক, আমারটা দেখে দেখে নাচো, আঙুলগুলো সুন্দর করে নাড়াও। আর এবার ব্যাম ব্যাম, 3 4, হাত উপরে তোলো। Bye bye, tata. আমার নাচটা মনে পড়ে গেছে, সবটাই তোমার জন্য। ধন্যবাদ আর টাটা। তোমার মন খারাপ কেন? আমি ব্যালেরিনা ক্যাপুচিনার মতো হতে চাই, কিন্তু আমি নাচতে পারি না। তোমার কপাল ভালো যে আমি ব্যালে স্কুলে যেতাম। আমারটা দেখে নাচো। দারুণ, তুমি খুব ভালো নাচো। আমি তোমার টিচার হতে পেরে খুব খুশি। টাটা ডেডপুল, আমি তোমায় মিস করব। চলো কাজ করো, বোকা বাক্স একটা। তুমি আর কি চাও? এই ব্ল্যাক স্ক্রিনের দিকে তাকিয়ে তাকিয়ে তো আমি হাঁপিয়ে গেছি। বাবা, এসব কি হচ্ছে? টিভিটা খারাপ হয়ে গেছে। কাজ করো, দেখো এটা বন্ধ, চালু হও। আহ, হয়তো এই জন্য চলছে না। ও, ঠিক বলেছ, এবার বুঝতে পেরেছি টিভিটা কিভাবে চালু হবে। আউটলেট, এই তো এটা। আচ্ছা, এই তো কাজ হয়েছে। তোমার বাবা একজন জিনিয়াস। এই তো বাবা, আমার কফি দরকার, কারণ আমার কাপটা একদম খালি। কাপ খালি রাখাটা খুবই খারাপ ব্যাপার। তো এই নাও একটু কফি।
Oh.
ধন্যবাদ বাবা, তুমি খুব ভালো। আমি মাকে গিয়ে দেখিয়ে আসি, সে খুব খুশি হবে। মা, আগুন লেগেছে নাকি? কি হয়েছে? ডিনার আবার পুড়ে গেছে। এক সেকেন্ড, ফায়ার এক্সটিংগুইশারটা জ্যাম হয়ে গেছে। মা, করো না। ও না, কি? এটা তো ফোম। ধন্যবাদ মা, এবার আমার কাপে আসল ক্যাপুচিনো আছে। টাটা। আগুন! ব্যালেরিনা ক্যাপুচিনা, me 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 me, তুমি আমাকে বাঁচালে। তুমি কে? আমি ব্যালেরিনা ক্যাপুচিনা। ওয়াও, তুমি খুব সুন্দরী। কিন্তু আমি কখনোই ব্যালেরিনা ক্যাপুচিনা হয়ে উঠতে পারবো না। তুমি কি ব্যাপারে কথা বলছো? আমি জানি। এই নাও। ওয়াও, এটা কি আমার জন্য? অনেক ধন্যবাদ। টাটা। আউচ!
আরে এটা কি? ব্যালেরিনা ক্যাপুচিনা। ও খুব সুন্দর। আমার ঠিক এরকম পোশাক লাগবে, আর পয়েন্ট জুতো আর মেকআপ। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা হবই, আর তুমি আমাকে আটকাতে পারবে না। যাও বোকা, ও আমাদের ক্লাবে ঢুকতে পারবে না। এই আওয়াজটা কিসের? ও, এটা কে? আরে তুমি ঠিক আছো সোনা? স্পাইডারম্যান? না, কিছুতেই না। আমি অতটাও অসুস্থ নই। কি? আমি ঠিক আছি। আরে অজ্ঞান হয়ে যেও না, আমার ওয়েব শুটারগুলো খারাপ হয়ে গেছে, তাই আমি পড়ে গেছিলাম। দাঁড়াও, আমাকে দেখতে দাও। আমি জানি, এগুলো দাও, আমি ঠিক করে দিচ্ছি। আরে এক মিনিট, শুধু এটাকে টাইট করতে হবে। এবার সবকিছু জায়গা মতো রাখতে হবে। আর এখানে একটু ঝালাই, সব ঠিক হয়ে গেছে। ওয়াও, তুমি সবটা ঠিক করে ফেলেছো। আমি দুঃখিত, কিছু দেখতে পাচ্ছি না। আমি এরকমটা করতে চাইনি। আর এক হাতেও পড়েনি। আমার কাছে একটা আইডিয়া আছে, তুমিও কি আমাকে সাহায্য করবে? আমার এরকম একটা টুটু দরকার, প্লিজ। ঠিক আছে, আমাকে ভাবতে দাও। আমি জানি আমাদের এটাই দরকার। এটা পরে দেখো। ওয়াও, ও এই টাইটটাও লাগবে। এই নাও, এক্ষুনি পোশাকটা বদলে আসছি। এত তাড়াতাড়ি হয়ে গেল, কেমন লাগছে? খুব ভালো। এখন তোমার শুধু একটা ব্যালে টুটু হলেই হয়ে যাবে। অসাধারণ। ও সাবধানে, আমার মাথা ঘুরছে। এটা একদম পারফেক্ট। অনেক ধন্যবাদ। Good luck ballerina. আমি কি যেতে পারি? দাঁড়াও, আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা, 33% ব্রেইন রট। এটুকুতে হবে না, আমি তোমাকে ভিতরে যেতে দিতে পারবো না। কি অভদ্র! ব্রেইন রট না হলে তোমরাও ঢুকতে পারবে না। দাঁড়াও, এটাকে স্বাগত। আমি তোমার সাথে কথা বলছি, আমার কথা শুনতে পাওনি? তুমি ভদ্রতা জানো না। ও না, তুমি কে? এগম্যান? আমি এগম্যান। পালাও! শেষ করে দাও, শেষ করে দাও। এটা কি? আমাদের কি করা উচিত? ভাবো পাইপার। আমি জানি।
এতে কাজ হবে বলে তোমার মনে হয়? হ্যাঁ। পালাও পালাও পালাও। ওসব নোংরা পরিষ্কার করে ফেলেছে। রোবট ভ্যাকিউম ক্লিনারটা দারুণ। লকারটা খোলো। এবার ওকে আমরা ফাঁদে ফেলবো। রোবটটাকে লকারে আটকে দিয়েছি। হাত মেলাও গোফওয়ালা। কি? এক মিনিট, আমাকে সাহায্য করো, আমার একটা কফি কাপ লাগবে। ঠিক আছে, দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমার কফি? কি? এটা তুমি করেছো? কি প্ল্যান করছো? খুব ভালো, এই কাপটা একদম ঠিকঠাক। এগম্যান সত্যিই প্রো। অনেক ধন্যবাদ। Tata ballerina. ব্যালেরিনা ক্যাপুচিনা, cappuccino হয়ে গেছে। আরে গার্ড, দেখো আমি কি যেতে পারি। আইডেন্টিটি ভেরিফাই করি। 66% ব্রেইন রট। তোমার দ্বারা এবারও হলো না। এটা ঠিক না।